নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22nd of May, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 9:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকে রাতে বলছিলাম না যে তুলতুলের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে, তো এই যে তুলতুলের সারপ্রাইজ। কিছুক্ষণ আগেই মা আসলেন। ট্রেনটা এবার অনেক লেট ছিল, প্রায় 2-2.5 ঘন্টা মতন। না হলে অন্যান্যবার মা 7টা 7:30টার মধ্যে বাড়ি চলে আসে। মাও বাড়ি আসলেন আর তুলতুলও ঘুম থেকে উঠলো। এদিকে তুলতুলের ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি। এখন মাকে চাটুকু দিয়ে তুলতুলকে ব্রাশ করিয়ে, মানে ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর মা ঘরে এসেই ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্র বের করা শুরু করে দিয়েছে। এগুলো পরে দেখাবো যে মা কী কী এনেছে। এখন আগে তুলতুলকে ব্রাশ কর, মা চলো ব্রাশ করবে, চলো চলো। তখন মাকে চাটুকু বানিয়ে দিয়ে তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। তারপর আমার এদিকে সকালে কিছু কাজ বাকি ছিল সেগুলো সব সারলাম। মা যে জিনিসপত্রগুলো এনেছিলেন সেগুলো সব গোছগাছ করে তুলে রাখলাম। এখন মা গেছে স্নানে, আর এদিকে আমি এখন কিছু জামা কাপড় কেচে মেলবো। হঠাৎ করে আবার দেখছি মেঘলা করেছে। পড়ে যাবে মা, পড়ে যাবে বাবা। তোমার স্লিপার কোথায়? তুমি পরো তোমার স্লিপারটা। না কেন বাবা,
ওম
পুজোটা করতে দাও দিদুনকে, পুজোটা করতে দাও মা। দেখেছো
সর্বসাধিক শরণং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়। শান্তায় কারণ
এরম করে দিদুন পূজন করতে পারে
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণং ত্র্যম্বকে গৌরী।
না?
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ও পুজো করছে, আমি যেই মন্ত্র পড়ছি ওরও শরীর শুদ্ধ হচ্ছে, অসুবিধা কিচ্ছু নেই।
ও হচ্ছে না,
ও তো ঠাকুর, ও দেবতা।
বুঝলাম, কিন্তু যেখানে দাঁড়িয়ে আছিস পড়ে গেলে কিন্তু গেল।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
সাবধানে
ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়,
এসো, চলে এসো।
এখন বাজে 11:10, আর তখন কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়ে আমি এদিকে দু একটা কাজ সারছিলাম, আর মা ওদিকে স্নান সেরে পুজোয় বসেছে। আর এখন তো তুলতুল দিদুনকে ছাড়া একটা সেকেন্ডও থাকবে না। আয় এসো। আজকে আমার এখনো স্নান হয়নি, এদিকে কাজগুলো সারতেই দেরি হয়ে গেল। এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসাই, তারপরে স্নান ধান সারবো পরে। দেখো দেখি কোথায় উঠেছিস পুজো করতে দে, ঠাকুরও বলবে দেখো দেখি। না দেখেছো? হ্যাঁ, ফোল্ড your leg. হ্যাঁ
K for F for
হ্যাঁ, না প্রথম এটা কি? F for, হ্যাঁ ভেরি গুড।
F for P.
আর এটা কি? তো K for, হ্যাঁ হ্যাঁ watch.
K K Love for Y
হ্যাঁ দেখো তো ওয়াচ কোথায় আছে। হ্যাঁ, টি ফর,
T
তারপর জে ফর, হ্যাঁ jug, J for jug.
U L D for
R D for, হ্যাঁ ভেরি good.
dog D B
এই তো, হ্যাঁ দিদুনকে দেখিয়ে দেবে।
done.
হ্যাঁ
কাপড় মেলেছিস?
এটা মামা বাড়ির গাছের আম।
Mama.
হ্যাঁ মিষ্টি না? ওই গাছের আমগুলো খুব মিষ্টি হয় না মা? একদম মধুর মতন মিষ্টি।
একদম মধু।
হ্যাঁ দিদুন নিয়ে এসেছে,
অপূর্ব অপূর্ব।
মাম্মাম খাবে বলে। না বাবা খাও।
সোনা সোনা সোনাটা আমার বাবা সোনাটা।
আয় তেল মালিশ করবি, আয়। সব কিছুতে না না, সব কিছুতে। এই কিছুক্ষণ আগে তুলতুল লেখাপড়া সেরে উঠলো, তারপর ওকে একটু আম কেটে খাইয়ে দিলাম। আর এখানে আজকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ওদের তিনজনের জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যেই তুলতুল আর ধানের জন্য ডিম সেদ্ধ আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য আলু পটলের ঝোলটা বানাচ্ছি।
মা যেহেতু অতটা ট্রেন জার্নি করে এসেছে, তো মা বললেন যে আজকে আর কোনো তরি তরকারি না করতে, শুধু একটু আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নেবে। আর আজকে আমার বৃহস্পতিবার, আমি ফল টল কিছু খেয়ে নেব। হ্যাঁ বাবা, কি? আয় এদিকে আয় তুই। এখন বাজে 1:35, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। আর প্রতিদিনের মতন আজকেও রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে মা আর তুলতুলের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। তুলতুলকে খাইয়ে তারপর ধানিকে খেতে দেবো। ধানি আজকে সকালে মায়ের সাথে একটুখানি দই চিড়ে খেয়েছে, তাই ওকে একটু পরেই দেবো। কে এখন বাজে 2:05, আর এই 10 মিনিট আগেই মা আর তুলতুলের লাঞ্চ কমপ্লিট হলো। তো তুলতুলকে লাঞ্চ করিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। ধানিরও খাওয়া হয়ে গেছে, তবে পুরোটা খাইনি, কিছুটা ভাত রেখে দিয়েছে, আবার পরে খাবে। আর এখন আমরা তিনজনে রেডি হয়ে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে একটা বিশেষ জরুরি কাজে যাচ্ছি। তবে আমার এখনও আজকে স্নান হয়নি। হ্যাঁ দিচ্ছি, তালা দিচ্ছি, তুমি এসো।
আমরা কুচকুচি মা শুয়ে পড়বো, চলো মা।
এখন বাজে 3:55, আর জরুরি কাজকর্ম সেরে আমরা এই 10-15 মিনিট আগেই বাড়ি ফিরলাম। এখন আবার মিস্ত্রি দাদা আসছে, এই যে এখানকার স্লাইডারটা লাগাতে।
চলো মা আমরা।
আর এবার আমি যাব স্নানে। কি করবে? গান শুনবে? গান শুনবি? গান শুনবি?
না, গান শুনবে না। আচ্ছা চলো একটুখানি শুই গা।
যাও যাও দিদুনা, তুমি শুয়ে পড়ো, যাও।
আমার সারা রাত ঘুম নেই, সারা রাত।
এখন বাজে 4:25, আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে বেশ কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে এই সবেমাত্র কিচেনে আসলাম। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই এখন আমি আমার জন্য একটু এই দই আর একটু ছানার মুরগি নিয়ে নিয়েছি।
আজকে সারাটা দিন পর এখন এটুকু মুখে দেওয়ার একটু সময় পাওয়া গেল। ভাগ্যিস মা আজকে সকালে পুজোটা সেরে নিয়েছিলেন, না হলে পুজো করতেও আজকে অনেকটা বেলা হয়ে যেত। একটার পর একটা কাজ, তারপর ওই জরুরি কাজ সারতে গিয়ে ওখানেও প্রায় 1-1.5 ঘন্টা মতন সময় লাগলো। আর এখানে মা আর তুলতুল এই কিছুক্ষণ আগেই ঘুমালো। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর তুলতুল এই 6টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠলো। ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে। আমি এদিকে বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছিলাম, আর মা এখন সন্ধে দিচ্ছে। আর মিস্ত্রি দাদাটা তখন বললো 5 মিনিটের মধ্যে এসে ওই স্লাইডারটা লাগিয়ে দিয়ে যাবে। পাশের বাড়িতে কাজ করছে। তো কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করলাম, বললো অর্ধেক কাজ করেছে, তারপর চলে গেছে, হয়তো আর কিছুক্ষণ পর আসবে, আর না হলে আবার আগামীকালকে। দেখা যাক কবে লাগায়। এই একটুখানি কাজের জন্য এখন ওনাদের বারে বারে বলতে হবে। কোথায় যাচ্ছিস? চল।
नहीं काट नहीं, तुम खाओ, तुम खाओ। नहीं नहीं, ये सीट वहां से लेके आए थे।
আচ্ছা,
ये वाला खोल के ले गए, इसका नाप से सीट काट के रबड़ लगा के लगा दिया।
আচ্ছা ঠিক।
ঠাকুমাকে দাও।
দিদুন হয়,
এখন পেরে উঠি না, এখন বড্ড হাঁপিয়ে যায়।
ও পড়বে বলছে। হ্যাঁ নে নে নে, লিখে নে, এটুকু লিখে নে শিগগির, লিখে নাও, লিখে নাও।
তুমি পড়াশোনা করছো, লেখাপড়া করছো?
দানি দানি, লেখ বাবা লেখ।
লেখো মা, লিখে নাও, মা মা মা। হালুম
দিদুনের মাথায় ওটা কি দিয়েছিস বাবা? কি ওটা?
হালুম সাজিয়েছে দিদুনকে।
ও, তুই হালুম সাজিয়েছিস? দেখো দেখো,
হালুম।
এখন বাজে 9:40, আর মা এখন বসে বসে এই কচুর লতিগুলো ছাড়াচ্ছে।
হালুম হালুম।
কিছুক্ষণ আগেই তুলতুল লেখাপড়া সেরে উঠলো, আর এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর একটু বেগুন ভাজা হবে। তুলতুলের জন্য ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দেবো। ওবেলার কিছুটা ভাত রয়েছে, আর এখানে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর ওই 7:45 8টা নাগাদ মিস্ত্রি দাদা এসে এ ঘরের মানে যে স্লাইডারটা লাগানো বাকি ছিল সেটা লাগিয়ে দিয়ে গেছে। লজ্জা।
দিদুনকে হালুম সাজিয়েছে দেখ।
এখন বাজে 10টা 15। আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখানে আছে ভাত, বেগুন ভাজা, মুসুরির ডাল আর আলু সেদ্ধ।
দিদি নয় বেদে। মাকে বলো, মা টিভিটা চালিয়ে দাও।
হ্যাঁ বাবা দিচ্ছি। এখন বাজে 12টা 15। আর তখন আমি রাতের রান্নাটা সেরে মা, তুলতুল, ধানি ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে মাকে খাবারটা দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। 10:30টার মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আজকে কিছুক্ষণ দিদুনের সাথে খেলা করলো। আর তারপর আমি ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথে শুরু হলো বায়না যে আজকেও দিদুনের সাথে ঘুমাবে। আমি বুঝতেই পারছিলাম, কারণ আজকে সকাল থেকে একটা সেকেন্ডের জন্য মাকে ছাড়েনি। তো আমি ধরেই নিয়েছিলাম যে আজকে রাতে তো দিদুনের সাথেই ঘুমাবে। তো এ ঘরে এখন মা আর তুলতুল দুজনেই শুয়েছে, এখনও ঘুমায়নি।
হালুম হালুম এসছে তো, হালুম আমাদের পায়ের কাছে বসে আছে।
মাকে বলছে গল্প করতে। মা এতক্ষণ চুপচাপ শুয়েছিল, মানে ঘুমের ভান করে শুয়েছিল। মাকে সে হেলিয়ে দুলিয়ে পিঠে উঠে ঘাড়ে উঠে গল্প করো। ঘুমা মা, ঘুমা বাবা।
আর মা যদি উঠে চলে আসে কিংবা আমি গিয়ে শুই তাও হবে না, তখন শুরু হয়ে যাবে দিদুন দিদুন বলে চিৎকার চেঁচামেচি। আর আজকে সারাটা দিন এতটাই ব্যস্ত ছিলাম, সকালে বলেছিলাম না যে মা এবার বাড়ি থেকে কিছু জিনিস এনেছে, তো সেগুলো আর দেখানো হয়নি, তো একবার এখন দেখিয়ে নিই। মা এবার অনেক কিছুই নিয়ে এসেছে, এই যে আলুর চিপস, তারপর চালের পাঁপড়, এখানে চালের পাঁপড়টা 2-3 ধরনের করেছে। তারপর তুলতুল যেহেতু ভাজা বড়ি খেতে ভালোবাসে, তাই দু রকমের ভাজা বড়ি, একটা বিউলির ডালের আর একটা সম্ভবত মটর কি মটরের ডালেই মনে হচ্ছে, আমি ভুলও হতে পারি, দেখে তো মনে হচ্ছে এটা মটরের ডাল, মানে মটর আর বিউলির ডাল। তারপর একটু গজা নিয়ে এসেছে, আঙুল গজা, মুরগি, একটা চিড়ে ভাজার প্যাকেট, কিছু ছানার মুরগি, এখান থেকে কিছুটা খাওয়া হয়েছে। আর এখানে আছে আমের আচার। আমাদের নিজেদের গাছের আম পেড়ে মা এই আচারটা বানিয়েছে। আর এখানে আছে আম তেল। আর কিছু আমও এনেছিলেন, তো আমগুলো সব খাওয়া হয়ে গেছে, কারণ এতটা মানে জার্নি করে ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে এসেছিলেন, তো আমগুলো খুব নরম হয়ে গেছিলো, তাই খেয়ে নিয়েছি, নাহলে নষ্ট হয়ে যেত। এই এত কিছু এত দূর থেকে টেনে টেনে এনেছে, শরীরে পারে না, বারবার বারণ করি যে আনতে হবে না, আনতে হবে না, তাও মায়ের মন তো। তারপরেও বলছে আরও একটু কিছু আনতাম, কিন্তু সময় পাইনি গোছানোর, মানে মা একটু এবার মানে অন্যান্য বার আসার আগে কিছু সময় পায়, কিন্তু এবার আর অতটা সময় পাইনি, খুব তাড়াহুড়ো করেই এসেছে, যেহেতু এখানে কিছু জরুরি কাজ সারার ছিল। আর এখন তো কিছুদিন তুলতুলে চলবে, দিদুনের সাথে একদম আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা, এক সেকেন্ডের জন্য দিদুনকে ছাড়তে চাইবে না। এমনিতেই মা যখন একটু টয়লেটে যাচ্ছে কিংবা বাইরে যাচ্ছে দেখতে পাচ্ছে না, তো জিজ্ঞেস করছে দিদুন কোথায়, দিদুন কোথায়, ও ভাবছে দিদুন হয়তো চলে গেছে। বেশ কিছুদিন পরেই মা আসলেন। আজকে যে কখন ঘুমাবে তার ঠিক নেই।
যাই হোক, এদিকে আমারও রাতের অধিকাংশ কাজকর্ম সেরেই নিয়েছি, আর একটা দুটো কাজ বাকি আছে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.